বন্ধুরা, বুদ্ধি থাকলে ধাঁধা কুইজ এবং জিকে প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখাও। তবে চলুন, চিন্তা নেই, কুইজ প্রশ্নগুলির উত্তর দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে ভাষাটির নাম কি? তোমরা দেখতে পাচ্ছ ভোজ আর পুরী, এই দুটো ছবি মিলিয়ে একটি ভাষার নাম হবে। তোমরা কি বলতে পারবে? পারলে চটপট কমেন্ট করে জানাও বন্ধুরা। ওই বন্ধুরা, ভাষাটি কি তোমরা গেস করতে পারলে? ভাষাটির নাম হলো ভোজপুরি। এইবারে তোমাদের জন্য রয়েছে সহজ ইমোজি টেস্ট। এই ইমোজিগুলি দেখে বলো তো কোন ইমোজিটি এখানে আলাদা রয়েছে, ভালো করে দেখলেই পারবে। বন্ধুরা, ইমোজিটি কি তোমরা খুঁজে পেলে? ইমোজিটি দেখো লেফটে রয়েছে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, শিশু, উট এবং লিমকা। এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম হবে। তোমরা কি বলতে পারবে? পারলে চটপট কমেন্ট করে জানাও। বন্ধুরা, তোমরা কি ফুলের নামটা গেস করতে পারলে? ফুলের নামটি হলো শিউলি ফুল। চার নম্বরে রয়েছে চোখের পরীক্ষা। এই ছবিগুলি ভালো করে দেখো বন্ধুরা। এইবার বলুন তো বন্ধুরা, এই ছবিটি কত নম্বর ঘরে ছিল? তোমরা কি বলতে পারবে? কই বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে? এই ছবিটি ছিল দু নম্বর ঘরে। বন্ধুরা, এবারে রয়েছে মজার ধাঁধা। নদী আছে জল নেই, জঙ্গল আছে গাছ নেই, শহর আছে ঘর নেই, বলো তো আমি কে? পারলে চটপট কমেন্ট করে জানাও। তোমাদের জন্য সময় পাঁচ সেকেন্ড। বন্ধুরা, জিনিসটির নাম হলো নকশা। এরকম মজার মজার ভিডিও পেতে বন্ধুরা একটি লাইক করে দাও। এইবারে রয়েছে জিকে প্রশ্ন। বলুন তো বন্ধুরা, কোন ফলের মধ্যে বীজ থাকে? এ কলা, বি আপেল, না সি আনারস? পারলে চটপট কমেন্ট করে জানাও। বন্ধুরা, সঠিক উত্তর হলো বি আপেল। বন্ধুরা, এরকম মজার মজার কুইজ এবং ধাঁধা পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।